দাদা, নাম আপনার আর আপনার ডেজিগনেশন?
আমার নাম প্রিয়রঞ্জন পাল। আমি সুকান্ত জন্ম শতবর্ষ উদযাপন কমিটি উত্তর দিনাজপুর জেলা কমিটির যুগ্ম সম্পাদক।
হ্যাঁ, কি ধরনের অনুষ্ঠান এখানে পরিবেশন হচ্ছে এবং দুদিন ব্যাপী সেই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আজকে কি ধরনের অনুষ্ঠান হচ্ছে?
আমাদের সুকান্ত জন্ম শতবর্ষ উদযাপনের অঙ্গ হিসাবে একদম অঞ্চল স্তর থেকে জেলা স্তর হয়ে রাজ্য স্তর পর্যন্ত একটি সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। গতকাল রায়গঞ্জ অঞ্চলের প্রতিযোগিতা ছিল, তার আগে অন্যান্য অঞ্চলের প্রতিযোগিতাগুলো হয়েছে। আজকে বিভিন্ন অঞ্চলের সফল প্রতিযোগীদের নিয়ে এইখানটাতে উত্তর দিনাজপুর জেলা পর্যায়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। প্রতিযোগিতায় বিভিন্ন বিষয় আছে, আবৃত্তি আছে, সুকান্ত রচিত কবিতা নিয়ে আবৃত্তি, বিভিন্ন বিভাগে সেই আবৃত্তিগুলো হবে। সুকান্ত রচিত গান নিয়ে গানের অনুষ্ঠান আছে, প্রতিযোগিতা আছে। সুকান্তকে নিয়ে বক্তৃতা প্রতিযোগিতা আছে, সুকান্তকে নিয়ে স্বরচিত কবিতা প্রতিযোগিতা আছে, প্রবন্ধ প্রতিযোগিতা আছে, সুকান্তকে নিয়ে অঙ্কন প্রতিযোগিতা আছে, পোস্টার এবং তার সঙ্গে শিশুদের বসে আঁকো, এরকম বিভিন্ন প্রতিযোগিতা এখানে আয়োজিত হচ্ছে। অনেক প্রতিযোগী আজকে জেলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসেছে। তারা সবাই সুকান্ত চর্চা করবে এই সমস্ত প্রতিযোগিতায় অংশগ্রহণের মধ্যে দিয়ে।
এটা রাজ্যব্যাপী যে অনুষ্ঠানটা, সেটা কোথায় অনুষ্ঠিত হবে?
রাজ্যব্যাপী অনুষ্ঠান হচ্ছে একদম নিচের তলায়, প্রত্যেক জেলাতেই অঞ্চলে হয়েছে, প্রত্যেক জেলাতে হচ্ছে এবং তারপরে রাজ্য অনুষ্ঠান হবে। রাজ্য অনুষ্ঠানের স্থান এখনো নির্ধারিত হয়নি, কলকাতা বা অন্য কোনো জেলাতে এই প্রতিযোগিতা হতে পারে। জানুয়ারি মাসে রাজ্য প্রতিযোগিতা হবে।
তাও কত প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছে এখনো?
আর গতকাল রায়গঞ্জ অঞ্চলের প্রতিযোগিতায় প্রায় 150-র মতো প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। আর আজকের প্রতিযোগিতা, জেলা প্রতিযোগিতা, সেখানে তো সকলের জন্য উন্মুক্ত নয়, অঞ্চলের সফল প্রতিযোগীরাই কেবলমাত্র অংশগ্রহণ করছে। প্রতিটি অঞ্চল থেকে যে সমস্ত প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী হয়েছে, তারাই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে।
সাড়া পেয়েছেন ভালো?
খুব ভালো সাড়া পেয়েছি। সব থেকে বড় কথা এই যে আয়োজন করতে গিয়ে আমরা যেভাবে সাড়া পেয়েছি, মানুষের সহায়তা পেয়েছি, তাতে আমরা অভিভূত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.